আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আরও একটি চাকরির বিজ্ঞপ্তি।
যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তায় সর্বত্র আমরা। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। বাংলাদেশ আনসারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনকারীকে বারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে এবং এই আবেদন করতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চতা স্বাভাবিক সাধারণ প্রার্থীর জন্য একশো আটষট্টি সেন্টিমিটার বা পাঁচ ফুট ছয় ইঞ্চি ও ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে একশো তেষট্টি সেন্টিমিটার বা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। ওজন সাধারণ প্রার্থীর জন্য উনপঞ্চাশ পয়েন্ট উনআশি কেজি বা একশো দশ পাউন্ড ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য সাতচল্লিশ পয়েন্ট একশো তিয়াত্তর অথবা কেজি অথবা একশো চার পাউন্ড। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি সিক্স বাই সিক্স হতে হবে। সকল জেলার পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করা যাবে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। বাছাইয়ের দিন ও তারিখ এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।